রেহানা রাখি তার ভক্তদেরকে মাইক দিয়ে সুখবর দিল, তিনি মা হতে চলেছেন। ঘটনাটি কতটুকু সত্য এবং বিস্তারিত আজকে আপনাদেরকে জানাবো। অনেকেই আমার কাছে জানতে চাচ্ছিল এবং আমি অনেক আগে এই চ্যানেলে একটা ভিডিও আপলোড দিয়েছিলাম যে রেহানা রাখি মা হতে চলেছে। তো সেইটা দেখে এখনও অনেকে কমেন্ট করছে যে রেহানা রাখি আপুর প্রেগনেন্সির কী অবস্থা, রেহানা রাখি আপুর আপডেট কী, রেহানা রাখি আপু কত মাস প্রেগনেন্সি চলছে। অনেকে অনেক ধরনের কমেন্ট করে। তো কমেন্টগুলো আমি হয়তো বা হাইড করে দিই, বাট কিন্তু অনেকের কমেন্টের কারণে আমি আজকের এই ভিডিওটা তৈরি করছি। তাই চিন্তা করলাম যে আজকে আপনাদেরকে রিপ্লাইটা দিয়েই দেই। তো আজকে রেহানা রাখি আপু সম্পর্কে আমি আপনাদেরকে কিছু জানাবো যেগুলো আপনারা আগে কখনোই জানেননি। রেহানা রাখি আপু হচ্ছে নোয়াখালীর মেয়ে। তিনি নোয়াখালীতে জন্মগ্রহণ করলেও তিনি চলচ্চিত্র জগতের কারণে শুধুমাত্র ঢাকায় চলে আসেন এবং ঢাকা থেকেই তিনি তার জীবন শুরু করেন। চলচ্চিত্র জগৎ শেষ করে তিনি এক সুদর্শন যুবকের সাথে তার পরিচয় হয় এবং তিনি বিয়ে করেন তাকে, এবং তিনি সেখানে বিয়ে করে ফ্রান্সে চলে যান এবং ফ্রান্সে গিয়ে তিনি একটি রেস্টুরেন্ট দিয়েছেন এবং সেখানেই তারা স্বামী এবং স্ত্রী দুজনে মিলে কাজ করেন। বর্তমানে রেহানা রাখি আপু সোশ্যাল মিডিয়াতেও বিভিন্ন ধরনের বিনোদনমূলক ভিডিও আপলোড করে থাকে যেগুলো আপনারা সবাই দেখেন। কিন্তু অনেকেই বলছে যে রেহানা রাখি আপুর প্রেগনেন্সির কত মাস চলছে এবং রেহানা রাখি আপুর প্রেগনেন্সির কী অবস্থা, আপডেট চাই। তো সেই কারণে হচ্ছে আজকের এই ভিডিওটা। রেহানা রাখি আপু প্রেগনেন্ট, এটা আমি একটা প্রায় একটা ভিডিওতে বলেছিলাম এবং বলেছিলাম যে রেহানা রাখি আপু দুই মাসের প্রেগনেন্ট। তো তারপর হচ্ছে জানা যায় যে রেহানা রাখি আপুর প্রেগনেন্সি না, তা হতো রেহানা রাখি আপু হচ্ছে প্রেগনেন্ট না, এটা জানা যায়। তো সেটাই হচ্ছে আসল কথা। অনেকে অনেক ধরনের কথা বলছিল রেহানা রাখি আপুকে যে সে বিয়ের এত বছর পরও কেন তার মা হচ্ছে না। তো প্রত্যেকটা মেয়েই কিন্তু চায় মাতৃত্বের সুখ অনুভব করতে। তো হয়তো বা আল্লাহ এখনও দিচ্ছে না, আল্লাহ যখন মনে করবে তার জন্য উত্তম এখন সন্তান দেওয়া, তখনই আল্লাহ তাকে দান করবে এবং সবাই দোয়া করবেন রেহানা রাখি আপুর জন্য।